জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সমস্ত দর্শকগণকে। ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, সকলকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন যে পেনশন প্রকল্প ঘোষণা করেছে কেন্দ্র সরকার, যার নাম ups, ইউনিফাইড পেনশন প্রকল্প, বাংলায় সমন্বিত পেনশন প্রকল্প। এই ইউনিফাইড পেনশন প্রকল্প এমন এক প্রাক মুহূর্তে চালু করেছে, প্রজাতন্ত্র দিবসের ঠিক আগের দিন সন্ধ্যাবেলায় বিজ্ঞপ্তি জারি করেছে। ups সমন্বিত পেনশন প্রকল্পের চারটি বৈশিষ্ট্য রয়েছে এবং এই চারটি বৈশিষ্ট্য সম্বন্ধে আপনাদের কি ধারণা আছে জানি না, আমি যতদূর বুঝতে পেরেছি সেটা আপনাদের সামনে তুলে ধরব। একই সঙ্গে বলবো যে আমরা যারা রাজ্যে আছি, রাজ্য সরকারি কর্মচারী, একমাত্র পশ্চিমবঙ্গ দু হাজার চার সালের আগের পেনশন সিস্টেমে রয়ে গেছে। এখন এই নতুন ups ইউনিফাইড পেনশন প্রকল্প যে সরকারি বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র সরকার, এটা কি পশ্চিমবঙ্গে লাগু হবে? যদি লাগু হয় তাহলে নিশ্চয় রাজ্য সরকার আগে ভেবে চিন্তে দেখবেন যে সেটা কর্মচারীর পক্ষে কল্যাণকর কিনা। বলতেই হয়, গর্বের সঙ্গে বলতে হয় যে একমাত্র পশ্চিমবঙ্গ সরকারই এখনো পর্যন্ত সেই দু হাজার চার সালের পেনশন সিস্টেম রেখে দিয়েছে। কেন্দ্রে যে পেনশন ব্যবস্থা চালু ছিল সেই পুরনো পেনশন ব্যবস্থায় যেটা ups চালু করেছে, তার আগের যে পেনশন ব্যবস্থা nps, সেই nps এ অবসরের সময়ে মূল বেতনের অর্ধেক পাওয়ার যে ব্যাপারটা ছিল সেটা তুলে দিয়েছিল এবং nps সিস্টেমে অবসরের পর মাসিক পেনশনের পরিমাণ খুবই নগণ্য হয়েছিল, এর ফলে ক্ষোভ বাড়ছিল।
আর দু হাজার চারের যে পুরানা পেনশন সিস্টেম, অবসরের সময়ে মূল বেতনের অর্ধেক পরিমাণ টাকা পাওয়া নিশ্চিত ছিল। কিন্তু দু হাজার চার সালে বাজপেয়ী সরকার এই nps সিস্টেমটাকে চালু করেছিল। nps সিস্টেম চালু থাকায় পেনশনের পরিমাণ খুব কমে গেছিল, আর এই নিয়ে কেন্দ্র সরকারের কর্মচারীদের মধ্যে অত্যন্ত ক্ষোভ বাড়ছিল এবং সেই ক্ষোভ হয়তো লোকসভা ভোটে টের পেয়েছে, আর তাতেই এই নতুন পেনশন সিস্টেম চালু করেছে। এই সমন্বিত ইউনিফাইড পেনশন এটা নিঃসন্দেহে কর্মচারীদের জন্য মোদী সরকারের একটা উপহার। সমন্বিত পেনশনের চারটি যে মূল বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য যদি বলি, পঁচিশ বছর চাকরি করলে অবসরের আগের শেষ বারো মাসের যে বেসিক পে পেতেন তার ফিফটি পার্সেন্ট গ্যারেন্টি পেনশন পাবেন। সমন্বিত পেনশনের দ্বিতীয় যেটা বৈশিষ্ট্য, সেটা পেনশন প্রাপকের মৃত্যুর পরে প্রাপ্ত পেনশনের সিক্সটি পার্সেন্ট পাবেন তার পরিবার। সমন্বিত পেনশনের তিন নম্বর যেটা বৈশিষ্ট্য, সেই তিন নম্বর বৈশিষ্ট্য হলো কোনো এমপ্লয়ি দশ বছর চাকরি করলে ন্যূনতম দশ হাজার টাকা পেনশন পাবেন। অবসরের সময় গ্র্যাচুইটি ছাড়াও থোক টাকা পাবেন। এই হলো সমন্বিত পেনশনের সুযোগ সুবিধা। এবার কেন্দ্রে তো এখন পর্যন্ত nps চলছে, তাহলে nps থেকে ups এ কিভাবে যাবেন? এখানে বলা হচ্ছে যে এই নতুন পেনশন নীতি, এটা নতুন অর্থবর্ষ ফার্স্ট এপ্রিল থেকে চালু হবে। তবে কেন্দ্র সরকার খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নতুন পেনশন সিস্টেমে আসতে যদি চান তাহলে যে কোনো দুটো অপশনের মধ্যে একটা অপশন বেছে নিতে পারবেন সরকারি কর্মচারীরা, nps এ থাকবেন না ups এ থাকবেন। তবে ups এ এলে লাভবান হবেন, এটুকুটা জানতে পারি, আপনারা আরো বিশদে খোঁজ নেবেন। এই পেনশন ব্যবস্থা চালু করতে গিয়ে সরকারের পেনশন খাতে অর্থ সাহায্যের পরিমাণ যেটা চোদ্দ শতাংশ ছিল সেটা থেকে বেড়ে এক আট দশমিক পাঁচ শতাংশ হতে চলেছে। এর ফলে প্রায় নব্বই লক্ষ সরকারি কর্মচারী এই প্রকল্পে ফায়দা পাবেন, সুযোগ সুবিধা পাবেন। nps উঠে গেল, ups চালু হলো। এখন যারা রাজ্য সরকারি কর্মচারী আছেন, আমি যে সমন্বিত পেনশনের চারটে মূল বৈশিষ্ট্য বললাম আর দু হাজার চারের পেনশনের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আপনারা মিলাবেন। এবার দেখান যে পশ্চিমবঙ্গ সরকার এই নতুন পেনশন সিস্টেম চালু করেন কিনা, কারণ এই নিয়ে বলা হয়েছে যে রাজ্য সরকারগুলো চাইলে নিজেদের সমন্বিত পেনশন প্রকল্প চালু করতে পারে নিজ নিজ রাজ্যে, অর্থাৎ যে কোনো রাজ্য এই সমন্বিত পেনশন কেন্দ্রের পেনশন প্রকল্প চালু করতে পারে, কোনো বাধা নেই। এখন যে পুরাতন পেনশন সিস্টেম সেটা কি বদলে যাবে, নতুন পেনশন নীতি গ্রহণ করবে? নিশ্চয় রাজ্য সরকার কর্মচারীর স্বার্থে দুটো পেনশন নীতি নিয়ে পর্যালোচনা করবেন এবং যেটি কর্মচারীদের হিতের, কর্মচারীদের স্বার্থ রক্ষায় করবে সেই পেনশন সিস্টেম চালু হোক। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। আপনাদের মতামতের অপেক্ষায় আমি শিবরাম সরকার, nimtitadarsan। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।